নিজের ঘরের মোহ ছাড়তে পারছি না, পকেটের টাকার মোহ ছাড়তে পারছি না, হাতের মোবাইলের মোহ ছাড়তে পারছি না, হ্যাঁ, ভালো ভালো খাবারের মোহ ছাড়তে পারছি না, আর আমরা ভাবছি আমরা গোপীদের মতন গোবিন্দকে পেয়ে যাব। কোলে করে নিয়ে গোপালকে ঘুরলে, বাক্সর মধ্যে গোপালকে নিয়ে ঘুরলে, দুনিয়ার মধ্যে মহারাজ গোপালকে নিয়ে নিয়ে ঘুরে বেড়ালে গোপালকে পাওয়া যায় না। এসব নাটকবাজি করে আহা, ভগবান দিব্য নিজের উন্মাদিনী বংশীর বাদন করলেন। সেই বংশীর বাদন যখন সমস্ত ব্রজগোপীদের কর্ণে পড়েছে, বংশীর ধ্বনি শুনেই ব্রজস্ত্রিয় কৃষ্ণ গৃহীত মানসা, সব একদম পাগলিনী হয়ে গেছে। কেন? কৃষ্ণ মিলনের জন্য তাদের অন্তরের সেই বিরহের জ্বালা ফুটে উঠেছে। তারা আর কিচ্ছু দেখতে পাচ্ছে না, শুধু একমাত্র গোবিন্দকে দেখতে পাচ্ছে। কৃষ্ণ দর্শন লালসা।